মাদারীপুরের কালকিনি উপজেলায় যুবদল ও ছাত্রদলের দুই পক্ষের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এ ঘটনায় উভয়পক্ষের অন্তত ৫ জন আহত হয়েছেন। এ সময় বেশ কয়েকটি ককটেলও বিস্ফোরণ হয়। ৪ জানুয়ারি দুপুর ১:৩০টার দিকে উপজেলার পাঙ্গাসিয়া এলাকার সৈয়দ আবুল হোসেন বিশ্ববিদ্যালয় কলেজের সামনে এ ঘটনা ঘটে। পরে পরিস্থিতি নিয়ন্ত্রণে সেনাবাহিনী ও পুলিশ ঘটনাস্থলে আসে। স্থানীয়রা জানান, আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে বেশ কিছুদিন যাবৎ উপজেলা যুবদল নেতা শামীম মোল্লার সাথে ছাত্রদলের সদস্য সচিব সাইফুল মুন্সির বিরোধ চলে আসছিল। এরই জেরে শনিবার দুপুরে দুই পক্ষের লোকজন দেশীয় অস্ত্র নিয়ে সংঘর্ষে জড়ায়। এ সময় বেশ কয়েকটি দোকানপাট ভাঙচুর ও ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটে। এতে উভয় পক্ষের অন্তত ৫ জন আহত হয়। আহতদের উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়েছে। এ বিষয়ে কালকিনি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ সোহেল রানা বলেন, সেনাবাহিনীর সহযোগিতায় পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে পুলিশ। অপ্রীতিকর পরিস্থিতি মোকাবেলায় অতিরিক্ত পুলিশ ও সেনাবাহিনী মোতায়েন করা হয়েছে। অভিযুক্তদের ধরতে পুলিশ কাজ শুরু করেছে। ডেস্ক রিপোর্ট, আজবার্তা, ঢাকা।